লেবাননের শিয়া সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর বিরুদ্ধে নিরস্ত্রীকরণের চাপ বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলের সঙ্গে যুদ্ধের নেতৃত্ব শূন্য হয়ে পড়া এবং সিরিয়ায় মিত্র বাশার আল আসাদের পতনের পর সংগঠনটি এখন সবচেয়ে দুর্বল অবস্থায়। এই সুযোগে আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ চাপে হিজবুল্লাহকে অস্ত্রত্যাগে বাধ্য করার চেষ্টা চলছে। তবে বিশ্লেষকরা বলছেন, শর্তহীনভাবে হিজবুল্লাহ অস্ত্রত্যাগ করবে না। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। 6 এপ্রিল লেবানন সফরে গিয়ে মার্কিন উপবিশেষ দূত মর্গান অর্টাগাস স্থানীয় একটি টেলিভিশনকে বলেন, হিজবুল্লাহকে নিরস্ত্র করতে হবে, ইসরায়েল কখনোই সন্ত্রাসীদের গুলি সহ্য করবে না। অন্য একটি সাক্ষাৎকারে তিনি হিজবুল্লাহকে ক্যান্সারের সঙ্গে তুলনা করে বলেছেন, একে শল্যচিকিৎসার মাধ্যমে অপসারণ করতে হবে। অর্টাগাস লেবাননের ব্যাংকিং খাতে সংস্কারেরও তাগিদ দেন, যাতে হিজবুল্লাহর অর্থপ্রবাহ নিয়ন্ত্রণ করা যায়। গত বছর ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর শীর্ষ নেতৃত্বের পতন হয়েছে। শতাধিক শিশুসহ কয়েকশো বেসামরিক নাগরিক নিহত হয়েছে। হিজবুল্লাহ এখনও অনানুষ্ঠানিকভাবে নিরস্ত্রীকরণের ঘোষণা দেয়নি। তবে সংগঠনটি জানে লেবাননে পুনর্গঠনের জন্য বিদেশি সাহায্য প্রয়োজন। পিটসবার্গ বিশ্ববিদ্যালয়ের গবেষক কারিম শাফিউদ্দিন বলেছেন, নীতিগতভাবে হিজবুল্লাহ অস্ত্র ত্যাগ করবে না, তবে বড় কোনো সুবিধা পেলে তারা তা বিবেচনা করতে পারে। রয়টার্সের একটি প্রতিবেদনে বলা হয়েছিল, ইসরায়েল যদি দক্ষিণ লেবাননের দখলকৃত ৫টি স্থান ছেড়ে দেয়, তাহলে হিজবুল্লাহ নিরস্ত্রীকরণ বিবেচনা করতে পারে। তবে পরে সংগঠনটি এই খবরটি নাকচ করে। হিজবুল্লাহর ঘনিষ্ঠ বিশ্লেষক কাশেম কাসির বলেছেন, ইসরায়েলি দখল থাকা অবস্থায় নিরস্ত্রীকরণ আলোচনা অসম্ভব। তবে ইসরায়েল সরে গেলে কি হবে তা বলা কঠিন।